অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়, এটা বোঝানোর জন্য।
এবার বুবলির পথের কাঁটা একেবারেই পরিষ্কার। সাকিবের সঙ্গে দ্বিতীয় অধ্যায় শুরু করতে আর কোনো বাধা নেই এখন বুবলির। অর্থাৎ সাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্কের মাঝে অপু বিশ্বাসের যে হস্তক্ষেপটি এতদিন ছিল সেটা থেকে চিরকালের জন্য মুক্তি পেতে যাচ্ছে এই জুটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, অপু বিশ্বাস কি এত সহজে সাকিব খানকে ছেড়ে দেবে, যাকে ইস্যু করে দীর্ঘ সাত বছর ধরে বুবলির সঙ্গে চলমান দ্বন্দ্বে রয়েছেন? তাকে কি এত সহজে হারাতে চাইবে অপু বিশ্বাস? বা বুবলির পথের কাঁটা সরে যাওয়ার এই কথাটাই কি বাস্তবায়িত হতে পারে? প্রায় অসম্ভব বিষয়কে কিভাবে সম্ভব করবেন সাকিব খান? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মাত্র কয়েকদিন আগের একটি কল রেকর্ডে অপু বিশ্বাসকে বলতে শোনা গিয়েছিল, আর সাকিব সাকিব করবেন না তিনি, এতে তার ভবিষ্যৎ জীবন নষ্ট হচ্ছে। যে কারণে আব্রাহাম খান জয়ের স্বার্থে হলেও তাকে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে হবে। আর বাস্তব জীবনেও সাকিব খানের সঙ্গে তার কতটা দূরত্ব বেড়ে গিয়েছে সেটা এবার আবারও প্রমাণিত হলো আব্রাহাম খান জয়ের জন্মদিনের মধ্য দিয়ে। প্রথমত আব্রাহাম খান জয়ের জন্মদিনে তাকে আড়াল করে রেখেছিল সাকিব খান, আর দ্বিতীয়ত তার জন্মদিনে উইশ করতে আসেনি সাকিব খান। যেহেতু বেশ কিছুদিন আগে ত্যক্ত বিরক্ত হয়ে দ্বিতীয় বিয়ের কথা জানিয়েছেন অপু বিশ্বাস, আবার তার উপরে পরপর দুটি জন্মদিনে অপু বিশ্বাসকে যেভাবে অবহেলা করলো সাকিব খান, সেই ক্ষোভ থেকে হলেও সাকিব খানের কাছ থেকে নিজেকে দূরে নিয়ে যাবেন অপু বিশ্বাস, এরকমটাই ধারণা করা হচ্ছে। তার সুবিধাটাই সরাসরি ভোগ করতে পারেন শবনম ইয়াসমিন বুবলি। বর্তমান সময়ে সাকিব খানের সঙ্গে বুবলির বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আর সেই একই সময়ে পথের কাঁটা অপু বিশ্বাসও যদি সরে দাঁড়ায়, সেক্ষেত্রে বুবলির জীবনে আর সুবর্ণ সুযোগ হতে পারে না। কোনো রকম টানা হেঁচড়া এবং ঝামেলা ছাড়াই সাকিবকে নিজের করে পেতে পারেন শবনম বুবলি।